সকালবেলা আপনার ওই যে এখানে ৫টা বোল দেখছেন, ওইখানে আপনার ২৫ কেজি খাবার দেওয়া হয়েছিল। এখন বাজে আপনার ১২টা, এখনও সেগুলো শেষ করতে পারে নাই। তাহলে আমরা যদি হিসাব করি যে ২৫ কেজি খাবার দেওয়া হয়েছে, ৫ কেজি করে এক একটা বোলের মধ্যে সকালে ২০০০ হাঁস, তাহলে কতটুকু খাবার খাইছে তারা? মানে ডিমে যখন আসে তখন এই হাঁসগুলো তাদের ইচ্ছা মতো খায় এবং খাবারটা পরিমাণে কম খায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যারা দেখছেন, আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের যে বিষয়টা সেটা হলো যে আপনি প্রচণ্ড গরমের মধ্যে আপনি কোন কোন জায়গাগুলো উপযোগী যেখানে আপনি রানিং ডিমের হাঁস রাখতে পারবেন, এই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। তাহলে আমার সাথে থাকুন, ভিডিওটা শুরু করা যাক। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো, সেগুলো কিন্তু রানিং ডিমের হাঁস। ওই হাঁসগুলো সবসময় আপনার ঠান্ডা চায়, যে সমস্ত জায়গায় একটু ঠান্ডা আছে এই সমস্ত জায়গাটা তাদের জন্য আরামদায়ক। এই জন্য ওই গরমের সময়ে দেখেন আমাদের ওইখানে আমরা যেখানে হাঁসটা রাখছি ওইখানে আমরা জাল নেট ব্যবহার করেছি, কম দামা নেট। এটার ভিতরে কিন্তু ২০০০ হাঁস আছে। ওই ২০০০ হাঁস জায়গাটা তো আপনি দেখতে পাচ্ছেন কতটুকু জায়গা এখানে। ওই জায়গাটার ভিতরে আবদ্ধর জন্য এত জায়গার প্রয়োজন হয় না, আবদ্ধর জন্য অল্প জায়গা হইলেই যথেষ্ট। সুতরাং যেখানে ছায়া আছে, বৃক্ষ আছে, গাছ আছে, ওই সমস্ত জায়গার মধ্যে আশপাশে যদি আপনার পুকুর থাকে, নদী থাকে, হাওরও হয় বা বিল হয়, আশপাশ যদি গাছের ছায়া থাকে, তাহলে সেই হাঁসটা আপনার সুস্থ থাকবে। যখন তার খাদ্যর প্রয়োজন, সে তার, আমরা দেখুন এখানে খাদ্য দিয়ে রাখছি, তার ইচ্ছা অনুযায়ী সে খাবে। যখন আপনার বিশ্রামের প্রয়োজন, সে ছায়ার মধ্যে এসে সে বিশ্রাম করবে। যখন তার পানির প্রয়োজন, তখন সে পানিতে পানি খাবে। গোসলের প্রয়োজন, সেখানে সে গোসল করবে। তো এইভাবে ওই যে ছায়ার যে জায়গাগুলো আছে ওইখানে সে ঘোরাফেরা করে, অর্থাৎ একটা আরামদায়ক, তার কাছে একটা আরামদায়ক জায়গা হবে। এইভাবে যদি আপনি প্রচণ্ড গরমের সময়ও আপনি হাঁস রাখেন, তাহলে আপনার হাঁসটা সুস্থ থাকবে, ভালো থাকবে। আমাদের যে হাঁসগুলো দেখছেন, এখানে কিন্তু দুই ধরনের হাঁস। এই হাঁসগুলো আপনার খুবই শান্ত, সুশৃঙ্খল এবং বিশেষজ্ঞদের মতেও এই দুইটি হাঁস ডিমের উৎপন্নর জন্য অনেক ভালো। এই দুইটি হাঁস আপনার 270 থেকে 220টা পর্যন্ত ডিম দেওয়ার দারুণ ক্ষমতা রাখে। আর এই এক একটা হাঁস আপনার এত সুশৃঙ্খল যে একটা হাঁসকে রেখে আর একটা হাঁস যায় না। এইভাবে তারা দলবদ্ধ হয়ে থাকে। তার যখন খাবারের প্রয়োজন হয় সে তার খাবার খাচ্ছে, যখন পানির প্রয়োজন হয় পানি খাইতেছে, বিশ্রামের প্রয়োজন হলে সে বিশ্রাম করতেছে। এইভাবে যদি আমরা খাদ্যটা দেয়া রাখি, তার নিজের ইচ্ছা অনুযায়ী সে খাদ্য খাবে। আর ওইরকম যদি আরামদায়ক জায়গা হয়, এরকম সুন্দর প্লেস হয়, তাহলে আপনি অল্প জায়গার মধ্যেও, ওই দেখুন আপনাদের অল্প জায়গা, ওইখানেও কিন্তু আমরা 2000 হাঁস রাখছি। ওই হাঁসগুলো আপনার 85% ডিম আসবে ইনশাআল্লাহ। আমার যেমন আমাদের আসতেছে বর্তমানে, আমরা এই হাঁসের ডিমটা আমরা হেচিংয়ে নিচ্ছি এবং সারা দেশে আমরা এই ধরনের হাঁস সরবরাহ করে থাকি। তো সুপ্রিয় দর্শক, আমরা এইভাবে ওই দেখুন গাছের ছায়াগুলো আছে, ওইখানে পানি আছে, ওইখানে আপনার হাঁস বিশ্রাম করতেছে। দেখুন আপনাদের সামনে বোলগুলো দেওয়া আছে, ওইখানে আপনার খাদ্য দেওয়া আছে। তারা তাদের ইচ্ছা অনুযায়ী তারাই খাচ্ছে। অনেকে প্রশ্ন করে যে হুজুর হাঁসে তো খাবার বেশি খায়। আসলে হাঁসে খাবার বেশি খায় না। একটা মানুষ সারাদিন উপবাস থাকলে যখন সে খাইতে বসবে তো সে ইচ্ছা করে কিছু বেশি খাওয়ার চেষ্টা করবে। আমরা যারা হাঁস পালন করি আমরা মনে করি যে হাঁসরে যত দিব এত খাবে। না, হাঁসটা যখন ডিমে আসবে, রানিং ডিমে আসবে, তখন এই হাঁসটা কিন্তু আপনার খাবারটা একেবারেই কম খায়। ওইখানে 2000 হাঁস আছে। সকালবেলা আপনার ওই যে এখানে 5টা বোল দেখছেন, ওইখানে আপনার 25 কেজি খাবার দেওয়া হয়েছিল। এখন বাজে আপনার 12টা, এখনো সেগুলো শেষ করতে পারে নাই। তাহলে আমরা যদি হিসাব করি যে 25 কেজি খাবার দেওয়া হয়েছে, 5 কেজি করে এক একটা বোলের মধ্যে সকালে 2000 হাঁস, তাহলে কতটুকু খাবার খাইছে তারা? মানে ডিমে যখন আসে তখন এই হাঁসগুলো তাদের ইচ্ছা মতো খায় এবং খাবারটা পরিমাণে কম খায়, পানিটা, ঠান্ডা জায়গাটা, জায়গার পরিবেশটা, ওই বিষয়টা তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই জন্য আসুন আমরা যারা হাঁসের খামার করব, আমরা গরমের সময় আমরা আমাদের জায়গাগুলো চেঞ্জ করে নেব যদি আবদ্ধ অবস্থায় হয়। আর যদি আবদ্ধ অবস্থা না হয়, আপনি বিলে রাখেন বা নদীতে রাখেন, খালে রাখেন, সেজন্য গরমের মধ্যে আপনি কিভাবে রাখবেন সেজন্য কিন্তু আমি আরো কথা বলছি। আজকে শুধু ওই কথা বলছি যে যেখানে আপনার গাছ থাকবে, বৃক্ষ থাকবে, ওইখানে যদি আপনার পুকুর বা খাল বা নদী এরকম থাকে তাহলে সেটা আপনার জন্য সুবিধা। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি প্রোপাইটর মৌলানা সাইফুল ইসলাম। আমরা সারা দেশে হাঁস ও হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকি। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর একটা বিষয় বিশেষ দ্রষ্টব্য, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামারের কোনো এজেন্ট নেই এবং কোথাও কোনো শাখা নেই। আর ভিডিওতে যে মোবাইলের নাম্বারগুলো আছে শুধু এইগুলোই ব্যবহার করা হয়। আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে ডেলিভারি দিয়ে থাকি এবং কিভাবে ডেলিভারি দেই সেটাও কিন্তু আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি, দেখতে পারবেন। আমার সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমরা একেবারে একদিনের বাচ্চা থেকে নিয়ে A to Z, একেবারে রানিং ডিমের হাঁস পর্যন্ত কখন বাচ্চাটা কিভাবে রাখবেন, বাচ্চাটা কিভাবে বোর্ডিং করবেন, হ্যাঁ, কতদিন পর্যন্ত আপনি কি খাদ্য দিবেন, 2 মাসে কি খাদ্য দিবেন, 3 মাসে কি খাদ্য দিবেন, 4 মাসে কি খাদ্য দিবেন, রানিং ডিমের কি কি খাদ্য দিবেন, A to Z কিন্তু আমি আপনাদের সামনে বিস্তারিত করেছি। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই ওইটা কেমনে করব, ওইটা কেমনে করব। তো আপনারা ওইটা বোঝার জন্য, শেখার জন্য কিন্তু আমরা আপনাদের সামনে আসি আপনাদের উপকারের স্বার্থে। আমাকে অনেকেই আন্তরিকভাবে ভালোবাসে, অনেকে আমাকে ফোন দিয়ে বলে হুজুর কিছু ভিডিও তৈরি করেন যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। অনেকে আমাকে লাইক করে, অনেকে আমাকে কমেন্টস করে, অনেকে আমাকে শেয়ার করে, যার কারণে আমি আপনাদের সামনে আসি। শুধু হাঁস বিক্রয় করার জন্য আপনাদের সামনে আসি না, বরং দেশ ও দেশের মানুষ হাঁসের খামার করুক, হাঁসের খামার একটা লাভজনক বিষয়, হালাল ব্যবসা করুক, হালাল তরিকায় চলুক, নামাজ কায়েম করুক, দুনিয়া ও আখিরাতের কল্যাণ বয়ে আনুক, এই প্রত্যাশা রেখে দেশের বাহিরে এবং দেশে যারা আছেন সকলের মঙ্গল প্রত্যাশা করে আজকে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।